চলো যান, দুজনে বসে নীরব জায়গা থেকে গল্প করি।
জান, তুমি তো অনেক দিন ধরে পীড়িত করতো আমার সাথে, কবে বিয়ে করবো জান?
জান, আমি তোমার সামনে মাসে বিয়ে করবো।
জান, আমার বাড়িতে তো বিয়ের জন্য চাপ দিতেছে, তুমি যদি বিয়ে না করো আমাকে মরণ ছাড়া কোনো উপায় নেই আমার।
তুমি চিন্তা করো না, আমি তোমাকে শীঘ্রই বিয়ে করবো।
দিল পিরিতের
পিড়িতে লেচুর বাগ।
বা
এই তোরা কি হইছে? কি হইছে? কি খাইলি?
কি খাওয়াইছ?
কি খাইলি তুই? কি খাইলি? কি রে, ওরা কারা?
ওরে ভাই, ওই দুইটা তো বাকি ভাই।
তোর সামনে যাই, যা।
চল আর বড় ভাই। কি রে, তোরা কারা রে? তোরা বাড়ি কই?
আমার বাড়ি কিশোরগঞ্জ।
এই তুই আম করে চিনস? আমরা এমদাদ বসের লোক।
এই থাম থাম, বসের দ্বারা ফোন দিতেছে। হ্যালো বস, আপনি কই আছেন? হাসনপুর জঙ্গলে আছেন? এটা পাখি ধরছে।
ওই তোরা থাক, আমি এক্ষুনি আইতেছি।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
বস, দুইটা পাখি আইছে বস।
ঠিক আছে, ব্যাপারটা আমি দেখতেছি, তোরা এখানে দাঁড়া।
ওকে বস।
ওই তোরা এক কাজ কর, আগে ওদের জিনিস সব চিনে নে, মানি ব্যাগ মোবাইল সবকিছু চিনে নে।
এই তোরা সব নিয়ে নে তো, যা আছে সব নিয়ে নে।
ওই ওরা ধইরা ওই জায়গায় না বান্ধা তো, আমি পাখি নিয়ে চলে যাইতেছি।
ওকে বস।
কে দিল পিরিতের বেড়া আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি জঙ্গলের মধ্যে শুটিং ভিডিও করতাম। তো আজকে একটি শিক্ষামূলক ভিডিওর প্ল্যান করছিলাম, ভিডিওটা করবো। তো আমাদের শুটিং শেষ, সম্পূর্ণ শুটিং শেষ। তো এখানে সবাই কিন্তু অনেক চরিত্রেই কিন্তু অভিনয় করেছে। আসলে অভিনয়টা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। আশা করি সবাই এই ভিডিওটি দেখে আসবেন। আর বিশেষ করে একটা কথা বলতে চাই আপনাদেরকে, এই ভিডিওটি দেখে কেউ মন্তব্য করবেন না, খারাপ দৃষ্টিতে কেউ দেখবেন না, কারণ আমরা বাস্তবের সাথে এই মিলেই কিন্তু এই ভিডিওটা করছি। কারণ বাস্তব ঘটনা কিন্তু আমরা এই ভিডিও ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরছি।
তো বিশেষ করে আরেকটা কথা বলতে চাই, এখানে যা কিছুই অভিনয় করা হয়েছে সবকিছুর মধ্যে কিন্তু আপনার বাস্তবের সাথে মিল রয়েছে, কারণ এই যুগে কিন্তু আপনার এই ঘটনাগুলো এভেলেবেল হয়ে থাকে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব এই ধরনের ভিডিও করে। আপনারা সবাই দোয়া করবেন আর ভিডিওটা দেখে আসবেন। আর ভিডিওটা ভিডিওর কমেন্টে কেউ বাজে মন্তব্য কেউ করবেন না, কারণ আমরা এটা শিক্ষামূলক একটা ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি। আর আমাদের চ্যানেলের নামটি হয়েছে গ্রাম বাংলা লাইফ ইউটিউব চ্যানেল। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।